যে রান্দা রান্দো, এমনিতে একটা রেস্টুরেন্ট খুলে নিতে এলে তো পারো। হা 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 হা, কি সুন্দর কথা, আমি রেস্টুরেন্ট খুলে নিতাম। তো টাকাটা কি কে দেবে? টাকাটা কি তোমার জামাই দেবে? এমনিতেই রান্না দেখে সমালোচনা শুরু হয়। আমি ভালো মন্দ খাই, প্রতিদিনই ভালো মন্দ খাই, জামাইরে ফকির বানাই ফেলতেছি, তাহলে রেস্টুরেন্ট বানালে তো আর কোনো কথাই নেই। একবারে আমার আরও যতটুক আছে বাঁশ, তার থেকে ডাবল দিয়ে দিবে। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। একবারে যে গরম ফালাইছে আজকে, গরমে একবারে দিশেহারা, কি রান্ধি কি খাই। এমনিতে ঘরে বেয়াকে অসুস্থ, পোলাও জ্বর, পোলার বাবারও জ্বর। তুই এখন আজকে কি রান্ধি? তুই এমনি আজকে ভাবতেছি পাতলা করে লাউ আছে একটা, লাউটা রান্না করি শিং মাছ দিয়ে। আবার তোমরা তো বলবে, "ইসি, ইসি, সি, সি, এটা কি রান্না করলো? এটা খেতে কেমন হবে?" আহারে বাবারে, আজকে রান্নাটা আমি যেভাবে করতেছি, একদিন রান্না করে খেয়ে দেখো, এত ভালো হয়, তখনই আমার নাম নেবে। এই পাগল ছাগল রান্না করে নিয়ে ইউটিউবে ছাড়তেছে, ফেসবুকে ছাড়তেছে। হা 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 হা, রে কত রকমের কথাই না আমাকে শুনতে হচ্ছে। তো যে দেখো, এখন শিং মাছগুলো ভেজে নিতেছি। শিং মাছ পরিষ্কার করার একবারে মানে কোনো কিছু এখানে নেই। গ্রামে বসে, গাটলার উপর বসে, একটা পিঁড়ির উপর বসে, তারপরে যাই যত খুশি তত পাকার ভিতরে ঘষো, তখনই শিং মাছ একদম ধবধবে সাদা হয়ে যাবে। বাইরে আমরা বাসা বাড়ির মানুষ কোনো রকমে ঘষে রান্না করি আর খাই, এখানে এত পরিষ্কার কিভাবে করি? তো যাই হোক, কষ্ট করে যা একটু পরিষ্কার করলাম। তো এখন এই যে দেখো, ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, আদা, জিরা আর একটু তেজপাতা দিয়ে পরিমাণ মতন হলুদ দিয়ে লাউটা দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে দিলাম। দু তিনবার ঢাকনা দিয়ে সামান্য একটু বেশি জল দিয়ে দেব। বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, এই যেতটুকু জল আছে অতটুকু একটা বলক আসলে মাছটা দিয়ে নামিয়ে নেব। যেহেতু এটা পাতলা করে আমি রান্না করব শিং মাছ দিয়ে, আর এই শিং মাছের পাতলা ঝোলটা অনেক অনেক ভালো হবে খেতে। যদি বেশি ঘন করা হয় তাহলে খেতে অতটা ভালো লাগবে না, কারণ যেহেতু লাউ তরকারিটা চুকো হয়ে যাবে। এই যে দেখো, রান্নাটা হয়ে গেছে, একদম পাতলা করে রান্নাটা করলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি জানি আমার থেকে তোমরা আরও বেশি ভালো জানো। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবে তোমরা সবাই। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। Tata, bye bye.